যাবে, কিন্তু আবার এমন হরিবাসর হবে, এমন বড় বড় মাইক আসবে, জেনারেটর আসবে, কিন্তু এর ভিতর থেকে আমরা কে কোথায় হারিয়ে যাব? সেদিন আমরা কেউ থাকবো, কেউ থাকবো না রে।
সেদিনে কেউ থাকবো কে, কেউ থাকবো আরে থাকবো না রে।
সেদিন এমন ভগত, সেদিন এমন মধুর ভক্ত সঙ্গ হবে, সেদিন এমন হরিবাসর হবে, সেদিন আমরা কেউ থাকবো, কেউ থাকবো না রে।
সেদিন এমন হরি
তাই গো হরিবল হরিবল
হরি সভা হবে, সাধু সঙ্গ হবে, সেদিন কেউ থাকবো কে,
হরিবল হরিবল।
কেউ থাকবো কেউ থাকবো না রে।
তাই আমাদের এমন মধুময় দিন আর জীবনে হয় কি না হয় মা। ভগবানে বললেন, আমা হইতে আমার নাম বড় প্রভু গো, এই ত্রিতাপ জ্বালায় সংসারে এসে প্রভু তোমার নাম যদি ভুলে যাই,
হরিবল হরিবল,
তুমি তো বলেছ আমার জগতে ভক্ত বড়, ত্রিতাপ জ্বালায় যদি ভক্ত সঙ্গ ভুলে যায়, প্রভু গো তুমি তো বলেছ ভক্ত হইতে ভক্তের চরণ দুখানি আরো বড়। আমি ভক্তের চরণ দুখানি ধরি প্রভু গো, যেদিন আমি চরণ ধরি যেন একবার অঙ্গে মাখিতে পারি।
চরণ ধোলা অঙ্গে অঙ্গে মাখিতে মাখিতে পারি।
ভক্ত তোমরা দাও দাও একবার
হরি বল হরি
তোমাদের চরণ ধরে।
ভক্ত রে, তোমরা দাও দাও সব তোমাদের চরণ
হরিবল হরিবল।
ওই চরণের ধুলি।
আমার তাবিজ পরাণ।
আমার তাপিত পারা
হরিবল
আমি শীতল করি।
হরিবল হরিবল।
ভক্ত দাও
রাধে রাধে।
তোমাদের চরণে ওই চরণ ধুলি,
আমি চরণ ধুলি অঙ্গে মাখে,
ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখি।
আমার তাবিত পরাণ
আহারে হরিবা,
পরাণ শীতল করি। তোমরা দাও দাও ভক্ত চরণ ধুলে।
এই আমি তাপিত আমার তাপিত পারা আর শীতল করি।
তোমরা দাও দাও ভক্ত তোমাদের চরণে চরণে ধুলি।
এই যে আসতে এই চরণ ধুলি মাখতে হলে মা আমাদের মাথাটা নিচু করতে হয়। আমাদের এই সনাতন ধর্মে কত সুন্দর বৈষ্ণবীয়তা দেখুন। তৃণের চেয়ে নিচু হও, তৃণাদপি সুনিচিন তররিব সহিষ্ণুনা অমানন মানদেনা কীর্তনিয়া সদা হরি। সর্বত্র আপনাকে হীন করে মানি, কৃষ্ণ কৃপা করিবেন জগতে দৃঢ় করে জানি।
হরিবল।
তাই এই বিনোদ খেলা যদি আমার গৌর হরি না আনতেন, আমরা এই সাধুসঙ্গ এবং ভক্তের বাজার এই কলিকালে আর হতো না। তাই আমাদের একমাত্র আমাদের যেমন শরীর, শরীর তো আমাদের দেহটা একটা সংসার, যেমন একটা পরিবার সংসার, একটা সমাজ সংসার, একটা দেশ ও সংসার, সংসার না। আমাদের বাড়ি ঘর যেমন প্রতিদিন পরিষ্কার করতে হয়, ঠিক আমার দেহটাও পরিষ্কার করতে হয়। আমাদের জামা কাপড় পরিষ্কার করতে হয় কি দ্বারা? সাবান দ্বারা, সোডা দ্বারা। কিন্তু আমার দেহ পরিষ্কার করতে হয় কি দ্বারা? সাবান সোডা দিয়ে হয় মা? হয় না। আমাদের দেহ পরিষ্কার করতে হলে আমার মহাপ্রভু বললেন, শ্বেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতানং বিদ্যাবোধু জীবনং আনন্দাম্ভুতি বরদানং প্রতিপাদং পূর্ণামৃত আস্বাদনং সর্বত্রস্তপনং পরং বিতায়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এই যে মা, আমাদের প্রতিদিনই দেহে মনে আমাদের অহংকারের জন্ম হয়, হয় না বাবা? অহংকার যদি না হবে আমাদের আসতে বাবা, তাহলে আমরা একটি গ্রাম একত্র করে আমরা হরিনাম যদি করা হয় তাহলে কেমন হয় বাবা? ভালো হয় না?
কিঞ্চিত বিকার যদি থাকে অন্তরে, উঠিতে উত্তম পদে সিঁড়ি হইতে নামে। আমার হৃদয়ে যদি কিঞ্চিত বিকার থাকে, আমার ভজন সাধন একেবারে জীবনের মতো বাদ। তাই আমাদের দেহটা আজকে, আমাদের দেহটা প্রতিদিন হিংসা নিন্দা দ্বারা অপরিষ্কার হয়, অপবিত্র হয়, কালো হয়ে যায়। এই জগতে কোনো কালো মানুষ কালো নয় মা। যদি তার মহাপ্রভু বললেন, এ জগতে যিনি কালো সে কালো নয়।